আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে মজাদার একটি ডেজার্টের রেসিপি। যারা সাবুদানা খেতে পছন্দ করেন না তারাও এই ডেজার্টটি খেতে দেখবেন অনেক বেশি পছন্দ করবে। সাবুদানার এই ডেজার্টটি ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই আর খুব কম সময়ে তৈরি করা যায়। সাবুদানার এই ডেজার্টটি মাখনের মতো এতটাই নরম, দেখবেন মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। সাবুদানার এই ডেজার্টটি তৈরির জন্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখানে আমি ছোট দানার সাবুদানাগুলো নিয়েছি। এবার এই সাবুদানাগুলো আমি দু তিনবার পানি পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি পাত্রে আমি অনেকটা পানি আগে থেকেই ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা সাবুদানাগুলো পানিতে দিয়ে নেড়েচেড়ে ভালো করে সেদ্ধ করে নিব। আর সাবুদানাগুলো সেদ্ধ করার সময় অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে সাবুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে ধরবে না। তাছাড়া আঠালো ভাবটাও একটু কম হবে। আর সিদ্ধ করার সময় সাবুদানাগুলো অবশ্যই একটু পরপর নেড়ে দিবেন, তাহলেও কিন্তু সাবুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর এই সাবুদানাগুলো সিদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 8 থেকে 10 মিনিটের মধ্যেই সাবুদানাগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। সাবুদানাগুলো সিদ্ধ হয়েছে কিনা এটা বোঝার উপায় হলো, সাবুদানাগুলো যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝতে হবে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। মানে সাবুদানার মধ্যে যদি আগের মতো সাদা ভাবটা না থাকে তাহলেই বুঝতে হবে সাবুদানাগুলো ভালো করে সিদ্ধ হয়েছে। সাবুদানাগুলো সেদ্ধ করার পর একটি স্টিলের স্টিনারে সাবুদানাগুলো ছেঁকে নিব। তারপর দু তিনবার ঠান্ডা পানি দিয়ে এই সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নিব। এভাবে ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলো ধুয়ে নিলে সাবুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। এবার এই সাবুদানাগুলো এভাবেই কিছুক্ষণ রেখে দিব, এতে করে এই সাবুদানার ভিতরে যে অতিরিক্ত পানিটা থাকে তা বের হয়ে যাবে। এবার আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রেই ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেল তৈরির জন্যে আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি। চিনিটা গলার জন্য দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। আর এটা কোনো প্রকার নাড়াচাড়া না করে এভাবেই রেখে দিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলতে শুরু করে। চিনিটা যখন গলতে শুরু করবে তখন একটি চামচ দিয়ে একটু নেড়ে দিব, যেন সব দিক দিয়েই ক্যারামেলের কালারটা সুন্দর হয়। আমি যে পাত্রে পুডিংটা সেট করব ঝামেলা এড়ানোর জন্যে সে পাত্রেই ক্যারামেলটা তৈরি করলাম।
তো আপনারা চাইলে কিন্তু অন্য পাত্রেও ক্যারামেলটা তৈরি করে পুডিং যে পাত্রে সেট করবেন সে পাত্রে ক্যারামেলটা ঢেলে নিতে পারেন। আমার ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এবার নামিয়ে নিব। এর থেকে বেশি ডার্ক করতে গেলে ক্যারামেলটা পুড়ে যাবে, তখন কিন্তু পুডিংটা খেতেও তিতো লাগবে। এবার ক্যারামেলটা নামিয়ে ঠান্ডা করে নিব। এবার পুডিং তৈরির জন্যে দুধটা রেডি করে নেই। এখানে আমি 2 কাপ দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। 2 কাপ দুধের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে কিংবা আরেকটু কমিয়েও দিতে পারেন। 2 কাপ দুধের জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিচ্ছি agar agar powder. Agar agar পাউডারটা দিয়েছি পুডিংটা তাড়াতাড়ি জমার জন্যে। এবার সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাবুদানার মধ্যে কিন্তু এখন আর একটুও পানি নেই। আপনারা এই পুডিংটা তৈরি করার সময় সবগুলো উপকরণ যদি কাপ অথবা চামচ দিয়ে মেপে দেন তাহলে দেখবেন পুডিংটা খুবই সুন্দর হবে। সব শেষে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে আমার কাছে ভালো লাগে। তো আপনাদের কারো কাছে যদি ভালো না লাগে তাহলে লবণটা স্কিপও করতে পারেন। এবার সব কিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। এই মিশ্রণটা এমনভাবে মিশাতে হবে যেন সাবুদানাগুলো সব দিকে ছড়িয়ে যায় আর আগার আগার পাউডারটাও দুধের সাথে খুব সুন্দর করে মিশে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধের এই মিশ্রণটি চুলায় দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। দুধটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে সাবুদানাগুলো কিন্তু দলা পেকে যেতে পারে। তাই অনবরত নেড়ে চেড়ে আমরা দুধটা একটু জাল করে নিব। দুধটা ফুটে ওঠার পর চুলার আঁচ কমিয়ে জাস্ট 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই হবে। খুব বেশি জাল করে দুধটা ঘন করে ফেলা যাবে না। দুধটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে এই পুডিংটা হয়তো ভালো করে সেট নাও হতে পারে। তাছাড়া আগার আগার পাউডার দেওয়ার কারণে পুডিংটা কিন্তু খুব সহজেই জমে যাবে। দুধটা 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর আমরা যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে দুধের এই মিশ্রণটি ঢেলে দিব। আর এই কাজটি কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, মানে দুধটা গরম থাকা অবস্থায় করতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু দুধটা জমে যাবে। এবার অপেক্ষা করব এই ডেজার্টটি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। আর এই ডেজার্টটি যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটিকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টা পর সাবুদানার এই ডেজার্টটি ফ্রিজ থেকে বের করে আপনারা দেখতেই পাচ্ছেন ডেজার্টটি কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এবার ছুরি দিয়ে মোল্ডের চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি যেন পুডিংটা বের হতে খুব সহজ হয়।
এবার এই মোল্ডের উপর একটি প্লেট বসিয়ে উল্টো করে পুডিংটা ঢেলে নিব। পুডিংটা ঢেলে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কিন্তু চমৎকার হয়েছে আর ক্যারামেলের কালারটাও কিন্তু চমৎকার এসেছে। এত সুন্দর একটা পুডিং দেখলেই কিন্তু সবাই খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। এবার পুডিংটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই পুডিংটা কাটার সময় দেখবেন কতটা সফট হয়েছে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এত মজার একটি ডেজার্ট তৈরি করা যায়। এই পুডিংটা না বানালে সেটা বিশ্বাসই করবেন না। আর এই পুডিংটা যে সাবুদানা দিয়ে তৈরি সেটা যদি কাউকে না বলেন সেও কিন্তু বিশ্বাস করবে না যে সাবুদানা দিয়েও এত মজার ডেজার্ট তৈরি করা যায়। আমার এই ডেজার্ট তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আবারও কোনো সহজ আর মজাদার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।